আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় হোমিওপ্যাথি ঔষধ ক্লিমেটিস গনোরিয়া বা সাইকোসিস রোগে ব্যবহার। গনোরিয়া চাপা পড়ে যেভাবে প্রস্রাব আটকাতে আটকাতে একেবারের জন্য যখন প্রস্রাব আটকে যায়, এই অবস্থায় অন্য প্যাথির চিকিৎসকগণ যখন অপারেশনের কথা ভাবেন, ঠিক সেই সময়ে যদি ক্লিমেটিস ব্যবহার করা যায়, আশা করা যেতে পারে খুব ভালো কাজ করে। গনোরিয়া রোগটি চাপা পড়ে যখন অন্ডকোষ ফুলে বিবৃদ্ধি হয়ে যায়, টাটানি হয়, অধিক পরিমাণে যন্ত্রণা হয়, পালসেটিলার পরে ক্লিমেটিস যদি ব্যবহার করা হয় তাহলে রোগটি একেবারে নির্মূল হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব এবং লাইক ও কমেন্ট করে অনুভূতি জানান। আপনাদেরকে ধন্যবাদ।